অরিনের বহরে 4 ইউনিট Mercedes-benz আজকে সদ্যযুক্ত হলো। এটার মডেল হচ্ছে Mercedes-benz OF 1623। বাসগুলো একদম লাইনে আজকে ফটোশুটে আসছি আমরা। বাসগুলোর পেইন্ট স্কিম অনেক সুন্দর করা হয়েছে। বাসগুলোর বডি বিল্ডিংয়ের কাজ করেছে ফাইজুল ইঞ্জিনিয়ারিং ইঞ্জিন। তাদের পেইন্ট স্কিমগুলো অনেক সুন্দর বলা যায়। Mercedes-benz লোগো দেখতে পাবেন, এই যে লোগো আছে। আমরা পূর্বাচল 300 ফিট।